কিডনি রোগ ও ঘন ঘন পেশাব থেকে মুক্তি পেতে লেবু দিয়ে একটি ওষুধ বানিয়ে খান, 7 দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু দুনিয়াতে অনর্থক কোনো কিছু সৃষ্টি করেন নাই। লেবুর ভিতরে কিন্তু অনেক ভিটামিন রয়েছে। ডক্টররা কিন্তু দেখবেন অনেক সময় লেবু খেতে বলে, জ্বর হলে মুখে কিছুই ভালো লাগে না, তখন কিন্তু অনেকেই লেবু খায়। লেবু খেলে দেখা যাচ্ছে তার খাবারের ভিতরে একটু রুচি আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু অনর্থক বানান নাই, প্রত্যেকটা জিনিসের ভিতরে কিন্তু শেফা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, পবিত্র কোরআনুল খুলেন, কোরআনুল কারীম খুলেন, 4 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরা আল ইমরানের 191 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, রব্বানা মা খালাকাতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি জিনিসকে মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছেন। আমাদের অনেকের কিডনি রোগ হয়, কিডনিতে পাথর জমে যায়, এরকম হয় কি হয় না? অনেকের ঘন ঘন পেশাব হয়, অনেকেই এমন রয়েছে ঘন ঘন পেশাব আসতে থাকে, সে নামাজ পড়বে এক অজু দিয়ে অন্য নামাজ পড়তে পারে না। যদিও প্রত্যেক নামাজের শুরুতে অজু করে নেওয়া উত্তম, তবে আপনার যদি সবসময় অজু থাকে তাহলে আপনি যে কোনো সময় ভালো কাজ করতে পারেন এবং অজু অবস্থায় থাকা ভালো। কিন্তু অনেকের ঘন ঘন পেশাব হওয়ার কারণে এটা সে ঠিক রাখতে পারে না, অজুটা রাখতে পারে না। আবার অনেকের দেখবেন উচ্চ হাই প্রেশার হয়ে যায়, উচ্চ রক্তচাপ হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো যদি আমাদের ভিতরে দেখা যায় তাহলে আপনি লেবু দিয়ে একটি কাজ করবেন, একটি ওষুধ বানিয়ে আপনি খেতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কয়েকদিনের ভিতরে আপনাকে শেফা দান করে দিবেন। এখন আমরা একটু জানবো যে কিডনি রোগগুলো কেন হয় সাধারণত। অল্প পানি যারা খায়, অনেকে আছে অল্প পানি খায়, পানি খেতে চায় না। আপনি যথেষ্ট পরিমাণ পানি খাওয়ার চেষ্টা করবেন। এই জন্য দেখবেন চিকিৎসা বিজ্ঞান যারা আছে, আমি যখন ইন্ডিয়া প্রোগ্রামে গিয়েছিলাম তখন আমাকে ইন্ডিয়ার ডক্টরগুলো খুবই ভালো, তারা আলেমদেরকে অনেক রেসপেক্ট করে, আমাদের আলোচনাগুলো তারা শুনে থাকেন। বলতেছে, হুজুর আপনি বেশি বেশি করে পানি খাবেন এবং পানি খেলে কিডনি ভালো থাকে, কিডনি ভালো থাকবে। কিন্তু আমরা অনেকেই পানি খাই না। এই গরমের ভিতরে দেখবেন অনেকেই পানি ঠিক মতো খেতে চায় না। আপনি বেশি বেশি করে পানি খাবেন এবং লবণাক্ত খাবারগুলো কম খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে অনেকে অতিরিক্ত আলগা লবণ খায়, অর্থাৎ ভাতের সাথে বেশি অতিরিক্ত লবণ খায়। লবণ খেলেও কিন্তু আপনার কিডনিতে সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য এই কাজগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এখন কিভাবে আপনি লেবু দিয়ে ওষুধ বানিয়ে খাবেন? আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে 2 চা চামচ লেবুর রস দিবেন এবং কুসুম গরম পানিতে আপনি এই লেবুর রসটা দিয়ে দিবেন। এরপরে আপনি খালি পেটে ওই পানিটা খাবেন, ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে ভালো ফলাফল আসবে। তবে আরো একটি আমলের কথা বলে দিব, এই লেবুর রসটা যখন আপনি দিবেন 1-2 চা চামচ কুসুম গরম পানির ভিতরে, অবশ্যই তখন সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দিবেন। কেননা দাওয়াও লাগবে, দোয়াও লাগবে। শুধু সূরা ফাতিহা পড়বেন আর আল্লাহর উপরে ভরসা করে বসে থাকবেন, বিষয়টা এমন নয়। আপনি চিকিৎসকের কাছে যাবেন, হ্যাঁ, যাদের অতিরিক্ত বড় সমস্যা হয়ে গেছে তারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তারের সাথে কথা বলবেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে কাজ করবেন। তবে যারা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, মোটামুটি পেটে ব্যথা হয়, বুঝতে পারতেছে যে কিডনিতে সমস্যা হচ্ছে, তারা এই কাজগুলো এবং কিডনিকে ভালো রাখার জন্য আগে থেকে এই কাজগুলো করতে পারেন। প্রতিদিন সকালবেলা আপনি লেবুর রস, কুসুম গরম পানিতে লেবুর 2 চা চামচ রস দিয়ে সেই খাবারটা আপনি খাবেন ইনশাআল্লাহ খালি পেটে। দেখবেন আপনার চর্বি কমে যাবে, কিডনির রোগ ভালো হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের অসুস্থতা থেকে আপনাকে শেফা দান করে দিবেন এবং পেটের ভিতরে যত সমস্যা আছে সমস্যাগুলো দূর হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।